সেফটি হার্নেসের কারণে এক প্রবাসী ভাইয়ের জীবন চলে গেল। সেফটি হার্নেস কিন্তু সে ব্যবহার করেছে তারপরও। ওকে, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেফটি হার্নেস পাকাই করে, এবং লজ্জার কিছু নেই ভাই, অনেকেই পারে না। আমার কাছে যারা আসছে অনেকেই সেফটি হার্নেস পাকাই করতে ব্যবহার করতে পারে না, ঠিক আছে? আজকে আপনাদের দেখাবো। ওকে, প্রথমে খেয়াল করবেন যে এই লকটা খুলছে কিনা। যদি এইভাবে খুলে দেয় তাহলেই সমস্যা, আপনি লকটা লাগাই নেবেন। দ্বিতীয়ত, আপনি আপনার যে হুক, এই হুকটা এরকম পুশিং করে কিনা আপনি দেখবেন, তাহলে ভালো, ঠিক আছে? এইটা দেখেন খারাপ, এটা ভাঙা, তাহলে বলে আপনি এটা নিয়ে গেলেন, এইটা কিন্তু অনেক সময় আপনার বডির টানে বেরিয়ে পড়ে যেতে পারে, ঠিক আছে? তাহলে এটা ব্যবহার করবেন না। ওকে, দ্বিতীয় কথা হচ্ছে এটা এরকম জামা গায়ে দেওয়ার মতো এভাবে গায়ে দেবেন, এই যে জামা গায়ে দেওয়ার মতো এভাবে গায়ে দেবেন। এই যে হুক না, এই যে হুক লাগানোর, এমনি দিলে কিন্তু ঢুকবে না, এক পাশ দিয়ে এভাবে ঢোকাবেন, এভাবে চাপ দিলে আপনার কাছে হুক ঢুকে যাবে। এটা একটু সমস্যা আছে যে একদম, ঠিক আছে? এবার আপনার বডি, এই যে দুইটা বেল্ট, একটা আছে বাম পাশ দিয়ে নিয়ে আসবেন, একইভাবে লাগাবেন, এই যে একইভাবে লাগাবেন একটু, এই যে আরেকটা হচ্ছে আরেক পাশ দিয়ে এই লাগাবেন। এই হচ্ছে সেফটি হার্নেসের আমি প্রাথমিকভাবে বেল্ট করলাম। অনেকের এই বেল্টটা ঢিল থাকে, বডির অনুপাতে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। দেওয়ার পরে এই আমি দিলাম। যদি আপনার অনেকের নিয়ম থাকে, বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন নিয়ম থাকে, এইভাবে আপনি ঘুরে বেড়াইতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? যে কোনো কাজ করে বেড়াইতে পারবেন। এবার যে কারণে আমাদের ওই প্রবাসী ভাইটা দুর্ঘটনার শিকার হয়েছে, আমি আপনাদেরকে বলি, আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, বলেন। এই যে আমি আমার কাজের জায়গায় এসে দাঁড়ালাম, ঠিক আছে? ওই ভাইটা বেলের হুকটা, ঠিক আছে, লাগাইছে। আমার এই বেলের হুক কিন্তু মোটামুটি ভালো দেখেন। আমি যদি এখান থেকে পুড়ে যাই তাহলে কিন্তু ফ্লোরেই মরবো, ঠিক আছে? তাহলে আমার এই সেফটি বেল্টের কোনো সুবিধা নাই, ঠিক আছে? সেফটি বেল্ট সবসময়ের জন্যই।